নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে আজ ব্লগটা শুরু করলাম। ডিম রুটি তরকারি করবো, রুটি আর আলু ভাজা করবো। রোজ রোজ রুটি তরকারি খাবে না, এই জন্য আলু ভাজার জন্য আজকে রুটি আলু ভাজা, ডিম সিদ্ধ আর একটু পটল গরম। ছেলেরও পরীক্ষা, ওই জন্য ওকেও খেতে দিয়ে দেবো। আর ওর বাবা কাজে গেছে, ওর বাবাকে টিফিনটা দিয়ে দেবো। তোমরা সবাই বলো তো গরমে কেমন আছো? আমি তো গরমে খুব ভালো আছি। এত গরম লাগছে যে আর কি বলবো। তোমাদের ওখানে কেমন গরম সবাই তোমরা জানাবে, কে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো। তোমরা এখানে এত গরম, আমাদের এখানে এত কম গরম না। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, পারা যাচ্ছে না, এত গরম। রান্না করছি এখন, গরমে স্নান হয়ে যাচ্ছে আর মুখ হাত গলে যাচ্ছে। যাই হোক, এই ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে আলু করে ছাড়িয়ে নিচ্ছি আর বরের টিফিন বাড়ছি। টিফিন ডিম সিদ্ধ আর আর আলু ভেজে আর হচ্ছে রুটি করে নেবো। আর হচ্ছে ওই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে স্কুল আছে, ওর জন্য পাপড় করে নিয়েছে। ও আবার দুপুরবেলা এসে ভাত খাবে, তো এখন খেয়ে নিলে আবার দুপুরবেলা এসে ভাত খাবে। মাঝে মাঝে দুপুরবেলা এসে ভাত খায়, এর জন্য এখন একটু ভাতটা দিয়ে দেবো। আর আমি খাবো চা রুটি, এর জন্য চাটা করে নিচ্ছি। আমি মাঝে মাঝে রোদ্দুর রুটি দিয়ে খেয়ে নেবো। এই জন্য আলু ভাজাটা রেখে দিয়েছি, আর এই যে চা করে নিচ্ছি খালি রুটি খাইনি, আমি চা খাবো। খালি পেটে চাটা খাই না, তো রুটি খেয়ে তারপরে চাটা খাবো। চাটা করে নিই, টিফিনটা করে নিই, তারপরে করবো রান্না। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে। এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক, একটু ফুটবে দুধটা, এই জন্য দুধটাকেও বসিয়ে দিয়েছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো। তার আগে হচ্ছে কাটা চচ্চড়ি করবো। বোয়াল মাছ এনেছিলাম, বোয়াল মাছের কাটা চচ্চড়ি করবো। বাইরে কি রোদ্দুর দেখেছো, পারা যাচ্ছে না, এত রোদ্দুর, রোদ্দুরের দিকে তাকাতে পারা যাচ্ছে না, এত রোদ্দুর, গা পা পুড়ছে। ওকে এখানে এনে রেখেছি ক্লিপটা দিয়ে না, এই এসিটাকে মুছবো। এসিটা নোংরা হয়ে গেছে, এখন গরমের মধ্যে রান্না বান্না কড়াইসেই করে, এর জন্য নোংরা অল্প একটা নোংরা পড়ে, এর জন্য নিয়ে একটু মুছে নিলাম, নিয়ে ওকে বসিয়ে দিলাম, আর নোংরাটা গোটায় দেবো না। এদিকে কাটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু ভাজা আলু কেটেছি, আদা রসুনটা একটু গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচানো আর টমেটো কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো সব দিয়ে একসঙ্গে দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এবার ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, বোয়াল মাছের কাঁচা মাথাই দিয়ে দিয়েছি। ওটাও একবারে ওটা একটুখানি ভেজে নেবো, আর নুন হলুদ আর হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে যখন কষে যাবে তখন একটুখানি হালকা জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এই কড়াইতে হচ্ছে মাছের ঝোল করব, এর জন্য তেল দিয়ে দিয়েছি। আলু আর টমেটোটা ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো। এই দেখো সব পড়ে রয়েছে, দেখেছো? দেখো আবার ছেলেকে দিতে যেতে হবে, আবার আনতে যেতে হবে, আজকে দুটোই করতে হবে। যাই হোক, আনতে হয়তো আমি যাবো না, আনতে হয়তো বর যাবে, দিতে যেতে হবে। যাই হোক, এই মাছটা ভাজা হয়ে গেছে। দেখো মাছটাকে একটু লাল করে ভেজে নিয়েছি ভালো করে। আর এদিকে ভাতের জলও দেখালাম তোমাদের, ভাতের জলও বসিয়ে দিয়েছি। মাছটা এতটা ফুটছিল যে আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ভাজতে হচ্ছিল মাছটাকে, প্রচণ্ড পরিমাণে ফুটছিল। এই যে ভাত বসিয়ে দিয়েছি, পাকা চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি আমাদের। ছেলে তো খেয়ে যাবে, নাহলে চিন্তা নেই। সকালবেলা টিফিন হয়ে গেছে, দুপুরবেলা সে খাবে। এই জন্য ধীরে সুস্থে রান্না করছি। ধীরে সুস্থে মানে কি, আবার তো ছেলেকে তো দিতে যেতে হবে, এর জন্য রান্নাটা করে টোরে তারপরে যাবে ছেলেকে দিতে। এই মাছ ভাজাও হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এই আলু আর টমেটো ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটাও দেখো ফুটে গেছে। এই কড়াইটা একটু তেলটা বেশি হয়ে গেছে, দেখো তেলটা একটু কমিয়ে দিই, নাহলে আলুতে আবার ভালো মতো হয়। নাহলে তেলটা বেশিও হয়ে গেছে। তেলটা কমিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে বাসনগুলো রেখে দিয়েছি, আর কাঁচাও ভিজিয়েছি। কাঁচাগুলো জল চলে এসছে, আমি বললাম কাঁচাটা ভেজে নিই, তারপরে ছেলেকে আগে দিয়ে স্নান করবো। এই জন্য কাঁচাও ভিজিয়ে নিয়েছি। এই দেখো খুদের চালগুলো এদিকে সব ভিজিয়ে রাখলাম, খুদের চালটা ধুয়ে রেখে দিয়েছি, ওই ভাত বসিয়ে দেবো। মশলাটাও কষে গেছে। আর এদিকে সব কাজও সেরে নিচ্ছি। এই যে কড়াইটা ঠান্ডা হয়ে গেছে, কড়াইটা একটু ভিজিয়ে দিই, নাহলে না ভালো করে চাই না। ছেলেকে দিয়ে চলে এসেছি স্কুল দিয়ে, ওটা দেখানো হয়নি তোমাদের, এই রোদ্দুরের মধ্যে ভিডিও করতে পারিনি। ছেলেকে দিয়ে চলে এসেছি। আর এদিকে হচ্ছে এসে তারপরে এই যে এসিটাকে মুছছি। বললাম না এসিটাকে মুছবো, এর জন্য সব মুছছি ভালো করে, একবারে মুছে মুছে পরিষ্কার করে নেবো। এই যে এসিটা মুছে নেওয়ার পর তারপরে সব মুছে নেবো। চলো একদম পরিষ্কার করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
দেখো এসিটা মোছা হয়ে গেছে, ছেলেকে দিয়ে চলে এসেছি। আসার পর তো এই এসি ফেসি মুছছি, এগুলো মোছামুছি হয়ে গেছে। এদিকে রান্নাটাও হয়নি, রান্নাটাও আবার করবো, কেননা কাচাকুচি ছিল তো এই জন্য রান্নাটাও করতে পারিনি। ওই জন্য রান্নাটা অফ করে কেচে নিয়ে, তাহলে শুকিয়ে যাবে, কেচে নিলে, এর জন্য কেচে মেচে নিয়ে ছেলেকে দিয়ে এসেছি। এবার হচ্ছে আবার রান্না বসিয়েছি। মাছের ঝোলটা অর্ধেক করে গেছিলাম, এবার মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো। এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা নামিয়ে এই টক বসিয়ে দিয়েছি। আবার এই টক টক বসিয়ে তারপরে স্নান ফান করে গ্যাস ফ্যাস মুছে নেবো। তারপরে এদিকে টকটাও হতে থাকবে, এদিকে আমার স্নানও হয়ে যাবে। গ্যাস ফ্যাস মুছে নেবো, মুছে নিয়ে তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে নেবো। চলো আবার এখন আর ভিডিওটা করলাম না, আবার বিকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বিকালবেলা চলে এসেছি, দেখো ঘেমে ঘুমে স্নান হয়ে গেছি। বিকালবেলা ঘুম থেকে উঠে কত কাজ করলাম, করার পর এই যে ঘেমে ঘুমে স্নান হয়ে গেছে। কি গরম কি গরম, একটু মানে থাকা যাচ্ছে না, পাখার তল ছাড়া এসি ছাড়া সত্যি থাকা যাচ্ছে না। যাদের বাড়িতে এসি নেই ভাবে কি অবস্থা। এই ছেলেদেরকে স্কুল থেকে দিয়ে আসার পর এই লস্যিটা নিয়ে এসেছিলাম, যে ছেলেও একটা কিনে এনেছে, ছেলের জন্য একটা এনেছিলাম, আমার জন্য একটা এনেছিলাম, তাই দুজনেই দুটো খেয়ে নিচ্ছি। লস্যি খেতে ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে। ছেলে খুব বলেছিল, বললো মা লস্যিটা খাবো, তাই জন্য ওর পড়া ছেড়ে এই লস্যিটা খেতে গেছে। আমি এটা খেয়ে দে করবো রাত্রিবেলা রান্না, রাত্রিবেলা রান্না কী করবো জানি না। তারপরে বরকে ফোন করলাম, বর বললো একটু চাউমিন করে দাও, আর রুটি তরকারি খেতে ভালো লাগছে না, ছেলে তো সকালবেলা রুটি আলু ভাজা খেয়েছে, খেতে ইচ্ছে না এখন, বললো একটু চাউমিন করে দাও, তাই জন্য একটু চাউমিন বানাবো রাত্রিবেলা খাওয়ার জন্য। চলো চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি, চাউমিনটাকে সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আলু বেশি কিছু দেবো না, আলু আর পেঁয়াজ দিয়ে করবো, আর একটুখানি বাঁধাকপি। যে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে ভেজে তারপরে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে ভেজে ভাজা ভাজা করে তারপরে এটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমগুলোকে এবার একটু ভেজে নেবো, একটু নুন দিয়ে দিলাম। এবার ওই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর একটু চাউমিন মশলা কিনে রাখি আমি, ওই চাউমিন মশলাটা দিয়ে দেবো। ওটা দিলে হলুদও দিতে হয় না, আর কিছু মশলাও দিতে হয় না, খুব ভালো লাগে। এই চাউমিন মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে তারপর একটু গোলমরিচ বাদাম দিয়ে ঝাল দিয়ে দেবো। আচ্ছা তোমরা বলো তো আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের দেখতে? যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কমেন্ট করে তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, ওই জন্য প্লিজ আমাকে কমেন্ট করে তোমাদের মতামতটা জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে। দেখো জামা কাপড় জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, কাঁচা জামা কাপড়, ওই জন্য ভেতরে ঢুকিয়ে দেবো। আর যেটা ইউজ করে রাখি, যেরকম প্যান্ট ট্যান্টগুলো, হাফ প্যান্টগুলো, ওগুলো ছেলের আর আমার বরের, সেই দিয়ে আমি অন্য জায়গায় রাখবো। এই যে একটা গামলা আছে খাটের তলায় রাখি, সেটাকেই মধ্যে ঢুকিয়ে খাটের তলায় ঢুকিয়ে দেবো। আর এদিকে ডিমটাগুলো দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে, ডিমটাকেও দিয়ে দিয়েছি। ডিমটাকে দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবো। ভাল লাগছে না গরমের মধ্যে, কখন যে কাজটা শেষ হবে আর কখন কি করবো। গরমের মধ্যে বিকেলবেলা রান্না করতে ভাল লাগে বলো? তোমাদের ভাল লাগে রান্না? আমার তো একদম ভাল লাগে না, মনে হচ্ছে সকালবেলায় রান্না করে রেখে দিই, রেখে দুপুরবেলা খাবো, নাহলে জল ঢালা ভাত খেতে ইচ্ছা করে। কিন্তু আমার বর যেহেতু বললো যে এখন একটু চাউমিন করো, কিন্তু আর কী করবো, নাহলে বলতাম জল ঢালা ভাত খেয়ে নাও। জল ঢালা ভাত খাবে না, চাউমিন খাবে, এর জন্য চাউমিন করতে হচ্ছে। এই দেখো চাউমিনটা করে নিচ্ছি, করে চাউমিনটা খেতে দেবো, তোমরা দেখতে থাকো। চাউমিনটা প্রায় হয়েই এসছে। দেখো চাউমিনটা সব মশলা কষে গেছে, কষানো তো কিছু নেই, ভাজা ভাজা করে নিয়েছি সবগুলো, ভাজা ভাজা করে এই চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা দিয়ে এই বরকেও খেতে দেবো, আমরাও খেয়ে নেবো একবারে খেয়ে দে তারপর কাজগুলো সারবো। ভাল লাগে না রাত্রির করে না খেতে ইচ্ছা করে না, এর জন্য সন্ধ্যাবেলা করেই খেয়ে নিই। যখনই খাবার হয়ে যায় মোটামুটি তখনই খেয়ে নিই। তারপর খাবারগুলো না, এই যে দুধ, তারপরে দুপুরবেলা খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি, নাহলে না নষ্ট হয়ে যাবে সব বাইরে থাকলে। এই দেখো চিকুনবুড়ি বসে রয়েছে ওখানে, ও ঠান্ডা যেখানে পায় সেখানে গিয়েই বসে থাকে। ওই হাত দেখিয়েছি বলে এবার আসছে। ওই ঘরটা ঠান্ডা তো, ওই জন্য ওই ঘরেই বেশিরভাগ সময় ও থাকে। ওই ঘরটা প্রচণ্ড ঠান্ডা, আমার এই ঘরের থেকে অনেক ঠান্ডা। এই ও এসে ওইখানে দাঁড়ালো, আর হচ্ছে আবার গিয়ে ওই ঘরে গিয়ে বসে পড়লো। আমরাও আমাদের খাবারটা খেয়ে নেবো এখন, খেয়ে নিয়ে তারপরে সব বাদ বাকি কাজগুলো করব। সবাই খেতে বসে গেছি। তা চলো রাত্রির হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটাকে ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে, আর বেল ঘন্টিটা টিপে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকের মতো টাটা, বাই।